আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শুভ সকাল জানিয়ে শুরু করলাম ভিডিওটা। তো বারান্দার থেকেই শুরু করলাম। তো সব কিছুই তো আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি। আজকের ওয়েদারটা খুবই মানে অসাধারণ, মানে শীতের সময় এই ফার্স্ট আমি এই নিউজ মানে এই এটা দেখলাম যে এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার কারণবশত। তো দেখতে থাকুন, আরও কিছু শেয়ার করব, তো সাথেই থাকুন। তো এই ছিল আমাদের উপর থেকে এই এক অবস্থা, মানে কোথাও কিছুই দেখা যাচ্ছে না। দেখেন মানে পুরা আমাদের এই পাশ থেকে খোলামোড়া নদীটা দেখা যায়, ওটা তো দেখাই যাচ্ছে না। আর এই যে দেখেন পুরাটা, এই হলো সকালকার ভিউ। তো আমি হলো হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, তো ঘুম ভেঙে যাওয়ার কারণে ওই একটু ওয়েদারটা চেক করতে ঢুকছি। মানে আমাদের ফোনে তো ওয়েদার থাকেই, তো ওইটাই চেক করতে মানে ঢুকছিলাম যে এখন কতটা বাজে। মানে সঠিক আমি মানে ঠান্ডার কারণে সব কিছু ভুলে যাচ্ছি, গোলায় ফেলাইতেছি। তো ওয়েদার পুরা দেখলাম যে মাইনাস দশে আছে, তো দাঁড়িয়ে থাকতে পারছি না, এমন এক পরিস্থিতি। তো বাসা থেকে কেবলমাত্র বাইর হইলাম, আর প্রায় সাতটা বাজে, সকাল সাতটা বাজে। দেখেন মানে সামনের কোনো কিছুই দেখা যাচ্ছে না আমাদের এলাকার থেকে। তো কুয়াশা পুরা এলাকা ঢাইকে গেছে। আমি একটু কাজে বাইর হয়েছি, তো চিন্তা মানে একটু চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। আপনাদের ওই ওই পাশে মানে আপনারা যারা যেখানেই থাকেন ওইখানের অবস্থা কিরকম তা জানি না, তো ঢাকা শহরের অবস্থা এই। তো যত ভিতরে যাচ্ছি একটু ক্লিয়ার হচ্ছে, দেখেন। আর আমাদের বারান্দার থেকে কিরকম দেখা যায় এটা অবশ্যই দেখাবো। তো মেইন রোডের অবস্থা হলো এরকম, কোথাও কিছুই দেখা যাচ্ছে না। আর আমাদের ছয়তলার থেকে যদি দেখাই তাহলে অবশ্যই দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
পুরা ফিডিং হইতাছে।
তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওতে। মা আসছে, আব্বু আসছে, ভাগিনা আসছে, তো সবাই মিলে হচ্ছে আমার বাসার ফুল পরিষ্কার করে দিচ্ছে। এই যে এই ফুলগুলো হচ্ছে গিয়ে ময়লা হয়ে গেছিলো, যেহেতু ফুলগুলো ওর কাছ থেকে নেওয়া, ওরই বিজনেস ফুল।
নামটা কয়ে দাও।
এই ফুলের বিজনেসের একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে ফুল বিলাস। তো ওইখানে সবাই যাদের এই ফুলগুলো প্রয়োজন, এখানে দেখেন ই আছে কিন্তু লাইট জ্বলে, এই ফুলটাতে লাইট জ্বলে। এটা রাত রাত হলে দেখাইতে পারতাম, এখন আবার ব্যাটারিও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাটারি গেছে গা।
তো এটা ওর কাছ থেকে নেওয়া, ওর কাছ থেকে নেওয়া। আমার আরও ফুল আছে, ওই যে দেখতে পাচ্ছেন একটা চেরি ফুল ফল, এটা চেরি ফল, তারপর হচ্ছে সূর্যমুখী ফুল। তো এগুলো হচ্ছে ওর কাছ থেকে নেওয়া। আরও আছে ওই ঘরে। তো এগুলা খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, ফুলের কালেকশন। যারা অনেক বেশি শৌখিন ফুল টুল মানে ঘর সাজাইতে পছন্দ করেন তারা ওর কাছ থেকে নিতে পারবেন।
এই যে সামনে আছে।
তারপর ওর ওর একটা ভয় আছে, ভয়টা হচ্ছে ও কখনো ওর পেজে ওর ফেস টু ফেস হয় না। তার কারণ হচ্ছে সবাই চিন্তা করতে, সবাই ও ভাবতেছে যে আমার চেহারা দেখার পর যদি আমার ফুল আর কেউ না নেয়, <laughs> তো এই জন্য কখনোই ক্যামেরার সামনে আসে না ওইভাবে।
আঙ্গু এইটা দেখাইছিলা, ওই যে পাখির বাসাটা দেখায় দিও ওই রুমে।
পাখির বাসা, ও পাখির বাসার জন্য আমার কয়েকটা যে সবুজ লতা দিও তো মামা।
পাখির বাসাটা ঠিক আছে।
হুম, ওই যে যে সবুজ লতা না, ওই টাইপেরই সবুজ লতা দিও আমারে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ফুল থাকে লতার মধ্যে তাহলে একটু আরো ভালো হয়।
আছে তো ফুল আছে,
পাতা দিয়ে সুন্দর লাগে,
তাইলে ওই দুই সাইড দিয়ে সাজাইলে ভালো লাগবো,
গোলাপ
পাতা দিয়ে সুন্দর লাগে।
তাই পাতাই দিও।
ফুল দিয়া, গোলাপ ফুল ওটিতে নেই তো পাতা না
পাতাই আছে, ফুল দেওয়া পাতা আছে, শুধু পাতাও আছে, সব ধরনেরই আছে,
আর যেটা খুশি
হ্যাঁ,
যেটা দিয়ে সুন্দর লাগে।
এগুলো দিয়ে হচ্ছে আমরা ঘর সাজাই নিজেরা নিজেরাই, তো সবকিছু নিজেদের মধ্যে আছে। যারা যারা ঘর সাজাইতে পছন্দ করেন এগুলো করবেন। আর এইটা আর এইটা হচ্ছে আমার বিয়ের সময়ের, এটা আমার বিয়ের সময়ের, আমার বিয়ের গায়ে হলুদ হচ্ছে এই বাড়ি থেকেই দিছিল, তো ব্যবহার করা হয়নি।
আর জামাই বউ দেখাই দাও, এটা জামাই বউ দেখাই দাও,
আবার যতটুকু ব্যবহার করছি এটা র্যাপিং করা ছিল, তো প্যাকিং করা ছিল, নষ্ট হয়নি। তো সেজন্য হচ্ছে ভাবলাম এই বাসায় নিয়ে আসি সাদা ইয়েটা, তারপর হচ্ছে সাদা ফার্নিচার দেখতে সুন্দর লাগবে, তো এই জন্য এনে সাজাই রাখছি আর কি। আর এটা হচ্ছে তার হেলমেট, সে হেলমেটটা নিজের বোর্ড থেকে বেশি যত্ন করে রাখে, আড়াল করে রাখে। তো এই হচ্ছে আমার ইয়েটা। এটাকে আমি ভাবছি কি বারান্দায় রাখবো, বেলকনিতে। তো বেলকনিতে ওইভাবে আমি এখনো সময় সুযোগ পাইনি, ড্রিল করা লাগবে তারপরে রাখতে পারবো। আর আমাদের বাড়িওয়ালা আমাদের সাথে বেইনসাফি করছে, ম্যানেজার আমাদের বলছিল আমাদের বাসাটা রং করে দিবে, বাট এখনো করে নাই।
রং করে দেবো।
সে এটা খুবই খারাপ কাজ করছে, যার জন্য আমি তার প্রতি অসন্তুষ্ট। দেখা যাক বাকিটা হচ্ছে গিয়া সময়ের সাথে সাথে বোঝা যাবে সে আমাদের সাথে আরো কি কি বেইনসাফি করে, অন্যায় করে।
হ্যাঁ
তো আমরা হচ্ছে সবাই এখানে আড্ডা দিতেছি, আর সে হইলো ওই যে বারান্দায় চলে গেছে, কাপড় চোপড় যেগুলো শুকাই গেছে। আর আজকে এত পরিমাণে মানে ই হয়েছে, নিশি পড়ছে, যত শুকনা কাপড় ছিল সব ভিজে গেছে। এই কারণে সে হচ্ছে গিয়ে আর ওগুলো আনে নাই গতকালকে, সেগুলো এখন সব আজকে এখন আনতেছে।
তিন দিন ধরে ওই যে খালি শুকতাছিল কম্বল।
হ্যাঁ, কম্বল, তো এই কারণে হচ্ছে গিয়ে আর নতুন কাপড় ধোয়া হয়নি, আর এগুলো তিন দিন ধরে শুকাইতেছে, আবার ভিজতেছে, শুকাইতেছে, আবার ভিজতেছে। তো এখন হ্যাঁ আজকে তো প্রচুর পরিমাণে কুয়াশা ছিল।
আজকে যে ভয়াবহ সিন ছিল। হ্যাঁ,
তো যাই হোক, সবাই ভিডিওর সাথে থাকবেন, পাশেই থাকবেন। আর আমরা হচ্ছে এখন দেখি টুকিটাকি কিছু খাওয়া যায় কিনা, বাসায় মেহমান আসছে। অবশ্য একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আর কি খাবো আমরা।
তাহলে আজকে আমাদের কোথায় যাওয়ার প্ল্যান?
আজকে আমাদের বেড়াতে যাওয়ার প্ল্যানিং আছে, মানে একটা ওই ওইটাই তো দাওয়াতে যাওয়ার প্ল্যানিং আছে।
বেড়াইতে, দাওয়াতে যাওয়ার প্ল্যান, বেড়াইতে।
ওই একই একই হইল।
আমি কার বাড়িতে বেড়াইতে যাবো আবার কি হয়ে যায়?
হ্যাঁ মা কি করতে কি করে?
কি করতেছে? পালকি দেয়
না পালকি না, সুন্দর করে সাজায় দিল। তিন আর সাত সুন্দর মতো দেখা গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিকই।
আবার কও, আবার কও, আবার কও।
তিন আর সাত সাতত্রিশ পারবো, পারবো।
হ্যাঁ মানে আড়ালে ছিল, বের করে দিল আর কি।
হুম।
মানে ওই সেটা আমি রাখছিলাম না ইয়ে শুনবা, মানে ওইটা দেখে মানে এটা ই করে দিতেছে যেটার আমাদের সুন্দর লাগবো তিন সাত সাতত্রিশ।
হুম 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 ভালো হয়েছে। কি খাবা মামা বলো, কি খাওয়াবো তোমাকে?
আলহামদুলিল্লাহ শারমিনের সাজগোজ কমপ্লিট। এই যে দেখেন তার আজকের লুক, কিংবা বলেন কি বলবে এটা,
আজকের গেটআপ।
আজকের গেটআপ। তো খুব কষ্ট হয়েছে, আমরা তো জানেনই ছেলে মানুষরা কতটুক সময় লাগে। একটা প্যান্ট একটা শার্ট, বাস একটু মাথায় তেল, কাজ হয়ে গেছে গা। আর শারমিনের গেটআপটা এটা। আর এই যে দেখেন আসবাবপত্র, এখন উনি সাজছে ঠিকই, উনি বলতাছে যে এগুলো গুছাইতে তো আমার পক্ষে সম্ভব না। তো আমি বললাম যে এক কাজ করো, এগুলো এইভাবেই ছেড়ে দাও, আমরা পার্টিটা শেষ করি, মানে অনুষ্ঠানটা শেষ করি, তারপর বাসায় এসা তুমি ফ্রেশ হইলা। আর <clears throat> দেখি এদিকে তাকাও, এই যে দেখেন। তো আর বললাম যে তুমি ফ্রেশ হইলা আর আমি এগুলো গুছাইয়া দিলাম। তো এই হইলো হাজব্যান্ড থাকলে যা হয় নাকি।
হুম
দেখেন কত টাকার মালিক, দেখছেন? কি কি নিব? ফোন, তার নিবে হইলো ফোন। আর কিছু আছে বাকি?
না,
আপাতত এই। তো আমরা যাত্রা শুরু করি, মানে অনুষ্ঠানের দিকে যাওয়া শুরু করি। তবে আমি জানি না কোন দিকে যাইতে হইব, বাকিটা শারমিন জানে। কই কোনটা বলে লিব, দেখেন কেমনে কি করতেছে। তো ঠিক আছে, চলেন একসাথে যাওয়া যাক।
তো যাদের সাথে যোগাযোগ ভালো থাকে তাদের সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকে। এই জন্য হচ্ছে কি এত দূরের সম্পর্ক হইলেও তারা আমাদেরকে দাওয়াত দিছে, আবার আমাদের দাওয়াতও তারা সবসময় অ্যাটেন্ড করে। তো এই জন্য হচ্ছে মনে হইলো যে বিয়ের পরে যেহেতু আমাদের প্রথম দাওয়াত আদার্স জায়গা থেকে আসছে, ফ্যামিলির বাইরে থেকে, তো সেইখানে অবশ্যই আমাদের যাওয়া উচিত। তো সেজন্যই হচ্ছে কি রেডি হয়ে গেছি। তারপর হচ্ছে আমার হাজব্যান্ডও রেডি হয়েছে, তার লুকটা আমরা দেখাবো। আর আজকের লুকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়ার কিন্তু অনেক পছন্দ হয়েছে আজকের লুকটা, আর এই ড্রেসটাও তার অনেক পছন্দের, কারণ সে পছন্দ করে আমাকে কিনে দিছে। Thank you তাকে, কারণ ড্রেসটা আসলেই খুব সুন্দর। আমাকে কেমন লাগতেছে জানি না, ড্রেসটা তো সুন্দর। তো বাকিটা আপনারা বলবেন, প্লাস আমার হাজব্যান্ড তো আছেই প্রশংসা করার জন্য। তো সবাই সাথেই থাকবেন। আর তার মধ্যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি সে কোন লুকে আছে। তো এই এই তো হচ্ছে আমার হাজব্যান্ডের লুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
যদিও তার এটা পুরনো লুক, এর আগেও আপনারা তাকে এই লুকে দেখছেন,
দেখে ফেলাইছে আমার জন্মদিনে।
তো আমার এই লুকে আপনারা দেখেন নাই। তবে আমার সাথে সাথে আজকে সেও নতুন হয়ে গেছে।
হুম, তবে এটাও চাচ্ছিলাম না পড়তে, তারপর সে বলল যে আমার সাথে একটু
আমার কাছে ভালো লাগে এই স্যুটটা, আর এই স্যুটটা পরলে একটা অন্যরকম একটা ইয়ে লাগে, তো এই জন্য বললাম।
গ্ল্যামার গ্ল্যামার দেয় নাকি।
না, আমার জামাই আমার জামাই একটা ভাব, আর অন্য কিছু পরলে অন্য মানুষের জামাই মনে হয়।
তো
তো এই জন্য হচ্ছে এই ড্রেস পরাই পরাইছি আমি নিজেই, আর আমি হচ্ছে এটা পরছি।
কি কি বলে না বলে,
তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব।
কল চলে আসছে।
ও আব্বু ফোন দিয়ে দিছে, শ্বশুর আব্বু।
হুম,
হ্যাঁ আব্বু, হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ,
দাও আমার কাছে দাও, আমি ধরি।
না আমরা এই যে বাসা থেকে নামতেছি। আচ্ছা যান তাহলে। আচ্ছা ওই
ইয়েস, এইটা না বললা দাও, সেন্টারটা বললা দাও।
সেন্টার
ঠিক আছে ঠিক আছে।
তাও একটু কল দিয়ে দিই।
তো আমরা বাইর হই আস্তে আস্তে, ওদিক দিয়ে আব্বু আম্মু রেডি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সেন্টারের নামটা কি আবার?
<clears throat>
এই যে পালকি পার্টি সেন্টার, বুঝছো?
ওকে ঠিক আছে, তো চলেন একসাথে বাইর হই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন শারমিনকে এই লুকটাকে কিরকম লাগে, মানে কেমন দেখা যাচ্ছে, এখন কেমন লাগছে।
লাগছে এখন কেমন লাগছে?
আমি অল্প অল্প করে কথা শিখছি তার কাছ থেকে, শেখাটা ভালো। ওয়াইফাইটা অফ করা লাগবে না, হ্যাঁ বাকিটা আমি দেখছি। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আউকার ভিতরে,
বাড়িতে, বাড়িতে না, সরি সেন্টারে।
ও অনুষ্ঠানের সেন্টারে। তো আর এখানে আমার আব্বু আম্মু চলে আসছে। আব্বু আম্মু আসে হলো সবার প্রথমেই।
আহেন ভাই পরিচয় করে। এই এটাও এটাও আমার ফুফাতো ভাই,
আচ্ছা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই আসি, একটু কষ্ট হয়ে গেছে।
এটা আমার শ্বশুর শাশুড়ি,
তো এখানে পরিচয় হচ্ছি,
আমার ফুফাতো ভাই।
আর ওই জায়গায় ফটোশুট চলতেছে।
এটা কি ব্লগের ভিডিও? কথা তো শোনাই যাবো না, পরে কয়ে দেব, ভয়েস দিয়ে
তুমি ভয়েস দিয়ে দিও। তো মোটামুটি এখন মনে হয় খাবার দাবার পাল্লা নাকি শারমিন?
খাওয়া দাওয়া শুরু করে।
হুম, অলরেডি দেখেন লোকজন আইসা পড়ছে। তো অনেক হাউকাউ, এর ভিতরে ভিডিও করাটা তেমন একটা মুশকিল হয়ে গেছে। হ্যাঁ
কথা বোঝা যাচ্ছে না কতটা বলতেছে সেটা।
হ্যাঁ, আর হইলো পাশে হইলো ওয়াজ মাহফিল হচ্ছে, তো সেই জন্য ওই যে মাইক লাগানো, তো আর অনুষ্ঠানে একটু হাউকাউ থাকেই।
ওয়াজ চল।